ব্যারাকপুর মন্ডলপাড়ায় বিজেপি নেতা কৌস্তব বাগচীকে ঘিরে বিক্ষোভ, গাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যারাকপুর পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মন্ডলপাড়া অশনি সংঘ ক্লাবের কাছে জমায়েত দেখে গাড়ি থেকে নামেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। ঠিক সেই সময় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। এরপর বিক্ষোভের পাশাপাশি শুরু হয় ধাক্কাধাক্কি। বিজেপি নেতা কৌস্তব বাগচী অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুথ জ্যাম করা হচ্ছে। এরপর কৌস্তব বাগচীর ওপর হামলা করা হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হন টিটাগড় থানার পুলিশ ও বিশাল কেন্দ্রীয় বাহিনী। তারা জমায়েত।
এখানে বারংবার ধরে অভিযোগ আসছে, এখানে বারংবার অভিযোগ আসছে বুথ জ্যাম করা, সমস্ত 28 টাকার পাউচের সব মুখে বন্ধ। এখানে সমস্ত এখানে দাঁড়িয়ে অশান্ত করার চেষ্টা করছে, ভোটারদের ভোট করে দেওয়া হচ্ছে না তৃণমূলের তরফ থেকে। জায়গায় জায়গায় অশান্তি করা হচ্ছে, 16, 17, 18 নম্বরের বিভিন্ন জায়গায় এরা এখানে এই জিনিসগুলো করছে, মানুষজনকে ভোট দিতে দিচ্ছে না, হিন্দুদের বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে, সমস্ত জায়গায় এই জিনিস।